আহলে বাইতকে কেন মহব্বত করবেন? আল্লাহ কোরআনে বলছেন সূরা শুআরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বন্ধু, আপনি বলে দিন, লা আসআলুকুম আলাইহি আজরান, আমার রাসূল বলেন, আমি দ্বীনের জন্য, হককে প্রতিষ্ঠা করার জন্য শরীর মোবারক থেকে আমি রক্ত মোবারক ঝরিয়েছি, আমার দন্ত মোবারক তারা ভেঙে ফেলেছে, পিঠের মধ্যে পাথর মেরে মেরে রক্তে লাল করে দিয়েছে। এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো মূল্য চাই না, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত। বন্দরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ নবী পরিবার, আল্লাহ তাআলা শুধু চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করে দিতে এবং তোমাদেরকে সম্পূর্ণ পবিত্র রাখতে। এই জন্য আহলে বায়াত হলো পবিত্র। এদেরকে এমন আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে জিম্মাদারি নিয়েছেন, যাদেরকে ভালোবাসাই বলে ইমানের অবিচ্ছেদ্য অংশ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বীরা, এই আয়াত যখন নাজিল হয়েছে, ইমাম ইবনে জারির আত-তাবারি রহমাতুল্লাহ আলাইহি মরফু সূত্রে তিনি বর্ণনা করেন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী বলেছেন, এই যে আয়াতটা নাজিল হয়েছে, এই আয়াতটা পাকে পাঞ্জাতনের শানে নাজিল হয়েছে। এক নম্বর আমার রাসূল বলেন ফিয়া, এক নম্বর হলো আমি, দুই নম্বর হলো ওয়া আলিউন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বর হলো হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নম্বর ইমামে হাসান, পাঁচ নম্বর হলো ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই পাঁচজন আহলে বায়াত, নবী যাদেরকে বিয়ে করেছেন তারাও আহলে বায়াত, তাদের ঘরে যে সন্তান হয়েছে তারাও আহলে বায়াত। মা ফাতেমার ঘরে তিন সন্তান, ইমাম হাসান, ইমাম হুসাইন, মুহসিন, তিনজনই আহলে বায়াত। কিন্তু বাকি চারজনের আলোচনা বেশি হয় কেন? কারণ ইসলামের ইতিহাসে আল্লাহ পাকের কাছে, আমার নবীর কাছে এবং ইসলামের মানদণ্ডে তাদের মর্যাদা আমার আল্লাহ স্পেশাল বাড়িয়ে দিয়েছে। আল্লাহু আকবার। এই জন্য যুবক ভাইয়েরা আমার, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সম্মান আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিব একাধিক জায়গার মধ্যে বলেছেন, মান আযা আলিয়ান ফাকাদ আযানি, যেই ব্যক্তি আমার আলীকে কষ্ট দিবে সে যেন আমি নবীরে কষ্ট দিল। মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি, যে আমার আলীকে গালি দিল সে যেন আমি নবীরে গালি দিল। নাউজুবিল্লাহ। এই জন্য যুবক ভাইয়েরা আমার, এই জন্য আহলে বায়াত, কোন হুসাইনের গলায় তোরা ছুরি চালাইলি? 1450 বছর আগে মুসলমানদের মধ্যে দুইটা ধারা হয়ে গেছে। একটা হলো নামধারী মুনাফিক মুসলমান, আরেক প্রকার হলো হুসাইনি মুসলমান, ঠিক কিনা?